তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য ডাক্তারখানায়। তো এই যে তোমাদের সোনা পাপা রেডি করেই দিয়েছি ওকে। এই হাসছে আবার সোনা পাপা। দেখো চোখগুলো কিরকম লাল হয়ে গেছে, দেখো তার মধ্যেও দেখো দেখো তোমরা। এরপরে কি বলবে বলো, তুমি ডাক্তার কাছে যাচ্ছ? ডাক্তারের কাছে যাচ্ছ মা? তো যাই হোক চলো রেডি হয়ে গেলাম। ডাক্তারখানাটা একটু শেয়ার করে দেবো, আর কি বললো সেটা বাড়িতে এসে তোমাদের বলে দেবো, ঠিক আছে? একবারেই একটা ভিডিওতে পেয়ে যাবে তোমরা, যে শুনে নেবে, শুনে নেবে কি বললো ডাক্তার, ঠিক আছে? চলো পরে আসছি আবার। তো দেখো ডাক্তারখানায় পৌঁছে গেছি, তোমরা তো চিনতেই পারছো, আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এটা আবার শেয়ার করে দিলাম। তো তখন কোনো কথা বলিনি, তখন ফাঁকাই ছিল, একটুখানি ভিডিওটা তোমাদের জন্য করে রেখেছিলাম। আর তারপরে তো আস্তে আস্তে অনেক ভিড় হয়ে গেছিলো, কারণ ডাক্তারের 7টার সময় টাইম থাকে আসার, তারপরে সব এক এক করে আসে। আর আমাদের 6-7-এ নাম থাকলেও না আমাদের 1 নম্বরে দিয়ে দেয়, তো সেই কারণে আমাদের একটু আগেই আসতে বলে। তো চলে এসেছি, এখানে পৌঁছে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো ও এখন এরকম রয়েছে, কিন্তু একটু পরেই ওর হাসি বেরিয়ে গেছিলো, কারণ জানো ও যত শরীর খারাপই থাক না কেন ওর মুখে একটা বিগ স্মাইল থাকে, তোমরা সবটাই জানো। তো দেখো এখানে কার্তিক ওকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল নিচটায়, মানে পুরো মেন রোডের ওপরে। তো সেটা তোমাদের উঠে গিয়ে আমি একটু দেখাচ্ছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি। এটা পুরো মেন রোডের উপরে, মানে কাঁচরাপাড়া যে শ্রীনিকেতন আছে না, এই যে দেখো শ্রীনিকেতনের পুরো উল্টো দিকে নির্মলা ফার্মেসি। তো ওনার বাড়ি কল্যাণীতে, তো ওখানে সকালে চেম্বার করে, তো ওখানেই আগে দেখাতাম, কিন্তু এখন পসিবল হয় না সকালবেলাটা যাওয়া, সেজন্য এখানেই যখন কাছেই বসে সেজন্য সন্ধ্যেবেলা যাই। সোম বুধ শুক্র উনি বসে নির্মলা ফার্মেসিতে সন্ধ্যে 7টা থেকে। তো চাইল্ড স্পেশালিস্ট, নিউরোলজিস্ট। তো যাই হোক, এই দেখো, তো দেখো মাকে একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর জানোই তো অমাবস্যা, তো মা যাচ্ছে, হয়তো মায়ের পুজো আছে কারুর বাড়িতে। তো যাই হোক, মায়ের দর্শন পেয়ে ভালোই লাগলো, সব কিছু ভালোই হবে আশা করি। তো মাকে এইটুকুনি বললাম, সবাই যেন সুস্থ থাকে, সাবধানে থাকে, শান্তিতে থাকে, আমাদের মতো মায়েদের একটু সুখ দাও ভগবান, এটুকুই চাই। তো দেখো নিচে চলে এসেছিলাম, তারপরে ডাক্তার দেখানো হয়ে গেছিলো, ভিতরে তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখানে ওষুধগুলো নিচ্ছিলাম আর বিলটা পে করছিলাম, তো সেজন্য আমি নিচে এখানে বসেছিলাম। আর বললামই তো পুরো রোডের ওপরে, এটা নিচে দোকান আর ওপরে চেম্বার, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর একদম তোমাদের সাথে বাড়িতে গিয়ে সব কিছু শেয়ার করব আর বলবো, পুরোটা শুনো তাহলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো, দেখতে থাকো। তো চলে আসলাম বাড়িতে, এখন বাজে ঘড়িতে 8টা, পুরো 8টা, 6:45টার সময় গেছি। আর আমি তো বললামই সবার আগে আমাদের দিয়ে দেয় ওখানে, অনেক ভিড় হয়, তবে যদি 10 নম্বরেও নাম থাকে তাও আমাদের আগে দিয়ে দেয়। তো চলে আসলাম। <laughs> আমারও শরীর ভালো না গো, এই রাতে ঘুম না হলে হয়, সেই রাত 2টোর সময় উঠে থাকে। তো এই যে তোমাদের সোনা পাপা এদিকে লাইটটা জ্বালাও তো। এই যে তোমাদের সোনা পাপা এসে শুয়ে দিয়েছি। তো ডাক্তার কি বললো একটু পরে বলছি। হ্যাঁ ওই দেখো হাসছে আবার। হ্যাঁ এই কি ফেলে দিল। আর এই যে ওষুধগুলো, চলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। এই যে কার্তিক ওষুধ মেলাতে শুরু করে দিয়েছে। তো এই যে ওষুধ, এই যে একটা ট্যাবলেট, এই একটা ট্যাবলেট দিয়েছে, এটা সব সিরাপ। আর ওর যে ডেলি ওষুধ চলে তার মধ্যে একটা চেঞ্জ করে এটা দিল। আর এই যে সব ওষুধ, এই ছিল ওষুধ। 2000 টাকার ওষুধ নিয়ে চলে আসলাম, কিছু কম, 2000 টাকা কিছু কম। তো এই যে আর ভিজিট দিয়ে একবারে। তো ঠিক আছে চলো এবার বলছি ডাক্তার কি বলেছে, চেঞ্জ করে নিই তারপর বলি। তো যাই হোক চেঞ্জ করে বসলাম। আর ডাক্তারবাবু কি বললো সেটাও তোমাদের একটু জানিয়ে দিই। ডাক্তারবাবু এটাই বললো যে মানে ওর যে ব্রঙ্কাইটিস নিউমোনিয়াটা ধরা পড়েছিল সেটা ব্রঙ্কাইটিসটা এখন নেই, ওই যেটা ওর ইনফেকশানটা ছিল ওটা অতটা নেই ওর। আর বললো যে দুদিন যদি ধরুন বাড়িতে থাকতো তাহলে হয়তো আবার ওটাতে ক্যাচ করতে পারতো, কারণ এই জিনিসটাতে জানেন ঠান্ডা গরম লাগলে এটাতে আবার ধরে, কিন্তু ওর ওইটা কফটা বসেনি, কফটা আলগাই রয়েছে, কফটা বসেনি। তো এই ওষুধটা দিল, এক সপ্তাহ খাইয়ে বললো, এক সপ্তাহ না বললো 2-3 দিন খাওয়ান, বুধবার নাগাদ এসে একবার যদি না কমে কাশিটা যদি না কমে তাহলে বুধবারে যেতে বলেছে। আর নালে বলেছে যদি কাশিটা দেখো কমে গেছে তাহলে আর আসতে হবে না, আর যদি না কমে তাহলে বুধবারে অবশ্যই যেতে বলেছে, তাহলে উনি বুঝে যাবে। তো সেটার জন্যই বললো যে ওর অতটা ভয় নেই এখনও, কেন কফটা ওরকমভাবে বসেনি, কিন্তু গায়ে টেম্পারেচারটা বেশি আছে, মানে জ্বর আছে ওর গায়ে মাপলো। আর হ্যাচি হ্যাচি দিচ্ছে, সব রকমই তো ওষুধটা তোমাদের দেখালাম, সব রকমই দিয়েছে। আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো, ঘুম না হলে যা হয় আর কিছুই না, মানে শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে, কাজ করছি নিজে অনেক মনের জোরে। তো যাই হোক, তোমরা সবসময় আশীর্বাদ করো অর্ককে, আমি জানি তোমাদের আশীর্বাদে অর্ক আবার সুস্থ হয়ে যাবে। তো এইটুকুনি বলার ছিল যে ভয়ের কিছু নেই, তবে 4-5 দিন ওষুধটা খাইয়ে দেখতে যদি কাশি না কমে তাহলে একটা ভয়ের ব্যাপার আছে, তখন আবার দেখাতে ডাক্তারকে। তো যাই হোক ঠিক আছে চলো, এটুকুনি তোমাদের আপডেট দেওয়ার ছিল। ভিডিওটা বড় হলো না ছোটো হলো কিছুই বুঝতে পারলাম না, একটু একটু শেয়ার করে দিলাম। চলো আজকের জন্য টাটা। তো তোমাদের কালকে আমি বললাম যখন যে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার কী কী বললো, তো তোমাদের বলেছি, কিন্তু কিছু কথা মিস করে গেছি। তবে মিস করেছি এটা বলাটা ভুল, কারণ আমাকে তো ডাক্তার বললো যে দেখা হয়ে গেছিলো যখন ছেলেকে, তো যেহেতু ভিতরে এসি চলছিল, আর তো সেই কারণে ও কাশছিল, তাই বললো তুমি তাহলে একটু বাইরে গিয়ে বসো। তো আমি ছেলেকে নিয়ে বাইরে বসছিলাম, আর কার্তিককে সব বলেছে। তো কার্তিক তো কালকে একটু লেট করে এসেছিলো, যেহেতু বাইরে একটু কাজ ছিল ওর ডাক্তার দেখিয়ে তারপরে কাজ করে তারপরে আসলো, সেই জন্য আর তখন জানা হয়নি। এবার আমি তো তোমাদের আপডেটটা দিয়ে দিয়েছিলাম। তো আরও কিছু ডাক্তার বলেছে, সেটার জন্যই সকালবেলা আমাকে বললো যে এই এই বলেছে, তো সেগুলো তো আমি কিছু জানি না, তো সেই জন্য সকালে আমাকে বললো, সেটাই তোমাদের আমার জানানোর কথা, তাই জানাতে আসলাম। তো ডাক্তার বলেছে যে তোমরা তো দেখছোই দুদিন পর পরই ওর ঠান্ডাটা লাগছে। তো ঠান্ডাটা দুটো কারণে হয় বললো, ভাইরালে আর একটা ভাইরাসে, মানে দুটো। তো ভাইরালে যদি হয় অসুবিধা নেই, এটা ঘরে ঘরে এখন হচ্ছে, কিন্তু ওর যখন দুদিন পর পর এটা হচ্ছে, তো সেই কারণে বলেছে যে হ্যাঁ এক সপ্তাহ ওষুধ খাওয়াতে, তারপরে তো নিয়ে যেতে বলেছে। হ্যাঁ, যদি দেখে যে না ভিতরে ওর কমেছে, ওটা কফটা রিলিফ হয়েছে, তো সেটাতে তো খুব ভালো। আর যদি না হয়ে থাকে তো বললো একটা টেস্ট আছে, ব্লাড টেস্ট, চেস্টের ব্লাড টেস্ট যেটা, তো সেটা করাতে, কিন্তু সেটার খরচাটা অনেকটাই বেশি, সেটা 12,000 টাকা। বললো একটু ডিসকাউন্ট করে দেবে, ডিসকাউন্ট আর কতই করবে, হয়তো 10-এর নিয়ে আসবে, যাই না কিছু। তবে জানোই যে এইসব নিলে একটু টেনশানটা হয় বেশি। তো যাই হোক, ওটাও তো করাটা দরকার। তবে ভগবানকে ডাকছি যাতে ওর এক সপ্তাহের মধ্যে ও ঠিক হয়ে যায়, যাতে এটা করতে না হয়, তো সেই কারণে। তো ডাক্তার বললো যে একটাই ব্লাড টেস্ট হবে ওটা, তাহলে কী হবে, ওটাতে বোঝা যাবে যে ওর কেন ওটা পুরো ভিতরেরটাই হবে, যাতে ওর বোঝা যাবে যে দুদিন পর পর কেন এই জিনিসটা হচ্ছে। কারণ এই জিনিসটা কেন দুদিন পর পর হচ্ছে, যদি দেখে ভিতর, তাহলে ভিতর থেকেই ওর ওটার মানে ট্রিটমেন্টটা করা যাবে, তাই না? তো সেই কারণে, তাই তো পাপা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিতে হবে, এটা দিতেই হবে মা। তো ভিতর থেকেই ট্রিটমেন্টটা করা যাবে, তাহলে ভিতর থেকেই একদম রিমুভ করে দিতে পারবে, যাতে এটা আবার ভবিষ্যতে না হয়। মানে এমনি জ্বর সর্দি কাশি হবেই, সেটা না, কিন্তু এই যে দুদিন পর পরই যে ওর ঠান্ডা লেগে যায়, একটুতেই ঠান্ডা লেগে যায়, এত মানে ভালো করে রাখার পরেও ঠান্ডা লেগে যায়, তো সেই কারণে। তো এই চিন্তায় চিন্তায় আমাদেরও শরীর আর শরীরের মধ্যে নেই। তো যাই হোক, এটাই বলার ছিল যে দেখি কতদূর কী করতে পারি, যদি পারি নিশ্চয়ই করে নেবো ওটা, তবে একটু টাইম লাগবে, একটু সময় লাগবে। তো ঠিক আছে, এটাই আপডেটটা তোমাদের আমি দিতে পারিনি কালকে, কারণ ও অনেক রাতে বলেছিল, সেই কারণে আর তোমাদের আমি সবটাই জানাই। তোমরা বলেছো অর্কের ব্যাপারে সবটাই জানাতে, সেজন্য তোমাদের আমি সবটাই জানাই। তো এটাই ডাক্তার বলেছে, তো দেখি কি করতে পারি। তো এক সপ্তাহের মধ্যে যদি ঠিক হয়ে যায় সেটা তো ভালো, আর ভিতরেরটা তাহলে ওটা যদি কদিন পরে পারি, কদিন বলবো না, মাস গেলে যদি করতে পারি তো নিশ্চয়ই করে নেব, তাহলে আমারও জানা থাকবে ভিতরটা, তাহলে ভিতর থেকেই ওর মানে ট্রিটমেন্টটা করা যাবে, যাতে আর না এরকম হয়। তো এটাই জানানো ছিল।
টাটা। এখন ওর ওষুধ খাওয়া হয়ে গেছে, যেগুলো ঠান্ডার ওষুধ ওগুলো হয়ে গেছে। এখন নেবুলাইজারটা এই দিয়ে তারপরে যাব রান্নায়, তারপরে রান্না, তারপরে আবার ওষুধ, ঠিক আছে? টাটা করে দাও, টাটা করে দাও, হ্যাঁ টাটা করে দাও। হাত কাছে হাসছিস কেন, হাসছিস কেন? টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, বল টাটা, টাটা করে দাও, বল টাটা। ঠিক আছে চল টাটা।